ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আওয়াজ করে করে ওয়ালা আলে। ভাইরা আমার আরেকটা হাদিস মনে পড়ছে। আল্লাহ নবী একদিন একটা যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছেন, যুদ্ধের ময়দানে। এমন সময় নবী পাককে ইস্তেঞ্জা পেয়ে যায়। ইস্তেঞ্জা বোঝেন তো? কথা বলে না। জি, এই জন্য জিজ্ঞেস করছি, এই পশ্চিমবঙ্গের এমন একটা জায়গায় আমি জলসা করতে গিয়েছিলাম, সেম সেম টাইমে পৌঁছেছি, পৌঁছে বললাম কচি চলো চলো ইস্তেঞ্জা যাবো, ইস্তেঞ্জা যাবো, ইস্তেঞ্জা যাবো বলছে, ওরা তকবির দিচ্ছে না আরতি আল্লাহ একবার, ভাইজান হুজুর কেবলা ফুরফুরা শরীফ জিন্দাবাদ। আমি কি হলো, পিশাব করতে চাচ্ছে তকবির দিচ্ছে, এত মহব্বত করে এরা, হ্যাঁ বিশাল মহব্বত করে। ওরে আল্লাহ সর্বনাশ, ইস্তেঞ্জা যাবো বলছে, ওরা ধরো ওরা ধরে স্টেজে নিয়ে চলে এসছে। দৌড় খাবা পিশাব করবে নিয়ে চ, জোর লেগে গেছে, কি অবস্থা, তাড়াতাড়ি চ তাড়াতাড়ি। তা ইস্তেঞ্জা রাসুলুল্লাহকে পেয়েছে। আল্লাহ রসুল মনে রাখবেন প্রকাশ্যে ফাঁকা জায়গায় করতেন না, হুজুর যখন করতেন আড়ালে করতেন, সুবহানাল্লাহ। আর ফাঁকা জায়গায় পৌঁছে গেলে দূরে দাঁড়িয়ে থাকা গাছকে ডাকতেন, এ গাছ এদিকে আয়, আমাকে আড়াল কর। রসুল করিমের কথা শুনে গাছ মাটি খুঁড়ে মাটি খুঁড়ে আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে হুজুরকে আড়াল করে দিত। আর হুজুর গাছের আড়ালে বসে বসে ইস্তেঞ্জা মোবারক কমপ্লিট করতেন। আল্লাহ নবীর ইস্তেঞ্জা।